নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগর ও আরব সাগরের ওপর যেই দুটি সিস্টেম রয়েছে, সেই দুটি সিস্টেম থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে কি অথবা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে তা কিন্তু এবার সরাসরি জানিয়ে দিয়েছে আমাদের বিশ্ব আবহাওয়া সংস্থা। এবং এই বিশ্ব আবহাওয়া সংস্থার আপডেটে কি বলা হয়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলার ওপর এই সিস্টেমের জেরে বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে। কোথায় কোথায় বন্যার আশঙ্কা থাকতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিশ্ব আবহাওয়া সংস্থার আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে যে একটি লো প্রেশার এরিয়া যেটা রয়েছে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে, যেটা কিন্তু 27 তারিখে ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা কিন্তু আস্তে আস্তে বলা হয়েছে মোর মার্কড হতে পারে, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপে কিন্তু পরিণত হতে পারে পরের দুদিনে। এবং গতকাল যেই সম্ভাবনাটা আমরা দেখেছিলাম 144 থেকে 168 ঘন্টার মধ্যে কিন্তু মডারেট সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এখন লো চলে এসছে। অর্থাৎ ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, কারণ আমি এর আগেই বলেছিলাম যে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে গেলে বেশ কিছু ক্রাইটেরিয়া লাগে। তবে যখনই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কোনো সাগরের ওপর প্রবেশ করে তখন কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তবে আবহাওয়ার বিষয়, তো এখানে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু এবার ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু একদম লো রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু বলছে যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটা কিন্তু আস্তে আস্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরে গিয়ে কিন্তু সেটা ডিপ ডিপ্রেশনে যেতে পারে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে যেতে পারে। তবে কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং আরব সাগরের ওপর যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে যে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে যেটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু মাঝারি ধরনের সম্ভাবনা রয়েছে। তবে হাই যেই সম্ভাবনাটা ছিল, অর্থাৎ যেটা একটা তীব্র সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কমে এসছে। এবং এখন কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বলা হয়েছে যে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এটি ডিপ ডিপ্রেশনে পরিণত হতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যার জেরে কিন্তু মুম্বাই, বেলাগাভি এবং আমাদের দক্ষিণ পশ্চিম ভারত ও পশ্চিম ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, এইসব জায়গাগুলির, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। অর্থাৎ আমরা পাচ্ছি এই আপডেটের থেকে ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই কম, সৃষ্টি হবে না বললেই কিন্তু চলে। এবং চলে আসবো আমরা মৌসম ভবনের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাগুলিতেও, বিশেষ করে কিন্তু উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়বে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এক্সট্রিমলি হেভি রেনফল থাকতে পারে, যেটা কিন্তু 25 থেকে 26 তারিখ থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। পশ্চিম ভারতবর্ষের দিকেও কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকবে। এবং এর সাথে সাথে কিন্তু যদি ক্রমশ এগিয়ে যায় উত্তর পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে 24 থেকে 27 তারিখ অবধি। এবং পূর্ব ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে। তবে আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু 28 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে এবং আলিপুরও বলছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ভারী বৃষ্টি থাকতে পারে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে 24 থেকে 26 তারিখ, বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে 24 তারিখ, বিহারে থাকবে 25 তারিখ, ওড়িশাতে থাকবে 24 তারিখ এবং 27 থেকে 29 তারিখ থাকবে আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে 28 এবং 29 তারিখ। তবে এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনও অবধি বলা হয়নি। তবে কিন্তু আমরা মৌসম ভবনের যদি ফোরকাস্ট ম্যাপে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু 28 তারিখ থেকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত তো থাকছেই এবং তাপমাত্রা বিভিন্ন জায়গায় নামবে, কারণ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, বিহারের ওপর এবং ওড়িশার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি 25 তারিখের দিকে, আগামীকালের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে একই সম্ভাবনা রয়েছে, তবে বিহারে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি 26 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং এপাশে কিন্তু আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু 27 তারিখের দিক দিয়ে দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো সতর্কতা নেই, তবে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখের দিকে যখনই যাচ্ছি আমরা তখনই কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। 28 তারিখ থাকছে। এপাশে যদি আমরা দেখি তাহলে 29 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে এবং এপাশে কিন্তু 30 তারিখের দিকেও দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে। অর্থাৎ টানা 3 দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। কোন কোন জেলায় থাকবে সেটা কিন্তু আমাদের আলিপুর বলে এসেছে। চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কী কী।